হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। everyday miraj mother ব্লগে আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই welcome. তো আজকে সকালে আমার ছেলে আজকে বলে, আম্মু আমি আজকে সেমাই খাবো। তো সেমাই খাইতে হলে তো দুধ লাগবে। তো ওর আব্বু বাজারে গিয়েছে। বাজারে বলতে একটু কাছের একটু দোকানে, মেন বাজারে যায় নাই, কাঁচা বাজার আজকে লাগবে না তাই। তো এখানে ডিম আনছে, কলা আনছে। তো আমি কলা একটা ঝুড়িতে নিয়েছি। তারপরে এই যে ডিমগুলো আমি একটা বলে নিতেছি। যে কাজটা আমি সবসময় করি, ডিমগুলো ধুয়ে রাখতে হয়। তো আমি এই ডিমগুলো বলে নিতেছি, দেখতে পারছেন। আপু ভাইয়ারা, আপনারা যে যে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি আশা করি আপনারা আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন ভাইয়া আপুরা। আর এই যে আমি এই যে এক প্যাকেট এখানে তরল দুধ নিয়ে এসেছি। তো আমি তরল দুধ একটা পাতিলে এখন নিয়ে নেব। ছেলে যেহেতু একটু সেমাই খেতে চেয়েছে, তো সেমাই ভিজাতে হবে, দুধ আনছে ওর আব্বু। তো এখানে মেলবিটা ছিল, মেলবিটা এই দুধগুলো ভালো, সেমাই খাইতে খাওয়ার জন্য অনেকটাই ভালো লাগে। তা আমার ছেলের পছন্দ মতোই আমি আজকে এই যে দুধ দিয়ে সেমাই ভিজিয়ে ওকে খাওয়াবো সকালবেলা। সকালে ও একটু নাস্তা খাইতে ওর মন মতন হইলেও খুশি হয়, ভালো লাগে। যেহেতু মাদ্রাসা যায়, মন মতো কিছু দিতে চেষ্টা করে, দিলেও তো খাইয়ে তারপর খুশি হয়। আরও কয়েক প্যাকেট বিস্কুটও নিয়ে আসছে, মাঝে মাঝে মাদ্রাসা নিয়ে যায় বা বাসার যখন বাসা থাকে মন চাইলে খায়। তো মাদ্রাসা অত বেশি দূরে না, বাসার কাছেই, যাইতে 5 মিনিটও লাগে না, তার চেয়েও কম লাগে। তো যে সময় অবসর টাইম হয় ছেলে বাসায় আসে, আসে এক প্যাকেট বিস্কিট খায়, খেয়ে পানি খায়। আর যেদিন না মন চায় সেদিন অন্য কিছুও খায়, কিছু নাস্তা বানালে ওগুলোও খায়, সমস্যা নাই। সবসময় তার এক খাবার খাওয়া যায় না, আর সবসময় এক খাবার বাসায় থাকেও না। যে সময় যেটা আল্লাহ তৌফিকে রাখছে ওইটাই আমাদের কিসমতে যেটাই আছে ওইটাই আমরা খাবো সবাই। তোমার বিস্কিটগুলো আমি এখানে একটা বয়মে নিতেছি। মাঝে মাঝে এরকম বিস্কিটগুলো আমার ছেলের জন্য নিয়ে আসি, আমি একটা বয়মে রেখে দিই, ওর মন মতন ও যেসব মন চায় খায়। তো ভাই আপুরা, যারা আমার আজকে ভিডিওতে মানে যারা নতুন ভিজিট করছেন, সবার কাছে একটা অনুরোধ রইল, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হয়ে সাপোর্ট করবেন। পাশে থাকা বেল অপশন অবশ্যই ক্লিক করে দিবেন। আমি যখন নিত্য নতুন ভিডিও আপলোড করি আপনারা পাওয়ার জন্য নোটিফিকেশন অবশ্যই পেয়ে যাবেন এবং ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন, সময় সুযোগ বুঝে ভিডিওগুলো দেখতে পারবেন। তা আমার এই যে লেক্সার বিস্কুট এক প্যাকেট নিয়ে এসেছে, ওগুলো আমি একটা বয়মে নিতেছি। এরকম রাখলে সুবিধা হয়, প্যাকেটে থাকলে ভালো লাগে না, একদম এলোমেলো লাগে। তো এরকম গুছিয়ে রাখলে ভালো লাগে। তো ডিমগুলো ধোয়ার বাকি আছে, যে যেটা যে জায়গাতে রাখি ওই জায়গায় রাখবো। রাখার পর আমি ডিমগুলো ধুয়ে একটু পানি জড়িয়ে তারপর নর্মাল ফ্রিজে রেখে দেবো। সবসময় যে কাজগুলো হয়।
তো আজকে সকালবেলা এই কাজটা করেছি। তো বৃষ্টি হয়েছে কয়দিন ধরে, ভালো লাগে না, বিছানার চাদরটাও নোংরা হয়েছে। তো আজকে বিছানার চাদরটাও চেঞ্জ করব। তো আমি বিছানার চাদর চেঞ্জ করব, বিছানার চাদরটা আগে উঠিয়ে নিয়েছি, এখন একটু ভালো মতো ঝাড়া দিতে হবে। বিছানার চাদর উঠানোর পরে কিন্তু অনেক ধুলোবালু থাকে নিচে, এগুলো ঝেড়ে তারপর আরেকটা চাদর বিছালে ভালো লাগে, পরিষ্কার মনে হয়। যেদিন নতুন চাদর বিছিয়ে দিই বিছানার মধ্যে অনেকটাই ভালো লাগে, মনে হয় যে ঘরের সৌন্দর্য বেড়ে যায়। চাদর যত পুরনোই হোক আর নতুন হোক, পুরানো চাদর দিলেও ভালো লাগে, নতুন চাদর দিলেও ভালো লাগে। যেদিন নতুন করে চাদরটা চেঞ্জ করব ওই দিন ঘরের সৌন্দর্য আমার অনেকটাই ভালো লাগে, মনে হয় যে বেড়ে যায়। এই যে আমার চাদর বিছানো এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন একটু উপর দিয়ে আবার জেরে নিতেছি টান টান করে বিছানোর জন্য। তো শলা দিয়ে ভালো করে জেরে নিলে ভালো লাগে, বিছানাটা টান টান থাকে। আর ভাইয়া আপুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট দিতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মন থেকে দোয়া করি সবাইকে আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আমি সবার কাছে আশা করি। সময় মতো সবার কাছে পৌঁছাতে পারি না, অনেক সময় অনেক আপুদের ভিডিও আমি দেখতে পারি না, কারণ ফুল ওয়াশ করতে অনেক সময় লেগে যায়, মোবাইলের চার্জ অনেক সময় শেষ হয়ে যায়, তো দেখা হয় না। আমি যার ভিডিও দেখি সব সময় ফুল ওয়াশ করে থাকি, আর যার ভিডিও দেখি না, সময় না পেলে না দেখি, কিন্তু কখনো স্কিপ করি না এবং কি কেটে কেটেও দেখি না, টেনে টেনেও দেখি না, যে যাই বলেন আর কি। তো আমার বিছানা চাদর বিছানো হয়ে গেছে। এই যে ঘরের ফাইনাল লুক, আমার গরিবের সংসার যা আছে তাই নিয়ে আমি খুশি। আমার থেকেও কত মানুষ কত কষ্টে আছে। আমি যে সংসার এখন করতেছি, যে সংসার আমি আছি, আমি অনেক খুশি। আল্লাহ দরবারে আমি শুকরিয়া আদায় করি, আমি ভালো আছি এবং আল্লাহ আমাকে সুস্থ রাখছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আমার এই সংসারে যেন ঠিক মতো করে এবং যত বছর বাঁচি এই সংসারে যেন আমি টিকে থাকতে পারি, সবার মন জয় করে আমি এই সংসারটা করতে পারি, সবাই খুশি রাখতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। এই সংসারে অনেক কিছু, আমার অত রাজপ্রাসাদও নাই, অনেক কিছু দামি ফার্নিচারও নাই যে আপনার সাথে শেয়ার করব। আমি যা আছে তাতে অনেক খুশি আলহামদুলিল্লাহ। তা আমি এখানে দুপুরবেলা রান্না বান্না করব শুরু করে দিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে কাসকি মাছ বোনা করব, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আজকে কাসকি মাছ বোনা করব, মসুর ডাল রান্না করবো। মসুর ডাল হয়ে গেছে, পাতলা করে মসুর ডাল রান্না করে নিয়েছি, ভাত রান্না করে নিয়েছি। এখন আমি মাছ বোনা করব, কাসকি মাছ।
তো পেঁয়াজ কুচি ভাজা হইতেছে, পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে একটু সামান্য সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো যে মশলা লাগে ওগুলোই আমি সব দিব। দিয়ে দিয়েছি লবণ। ভাইয়া আপুরা, আপনারা যারা এই পর্যন্ত আমার সাথে চলে এসেছেন, ভিডিওটি কন্টিনিউ করবেন এবং একটা লাইক দিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন একটা লাইক দিতে বলে গেছেন, অবশ্যই একটা লাইক দিবেন। এই যে মশলাগুলো কষানো হয়ে গেছে, আমি মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, এই যে যা যা দেওয়া এগুলো দিয়ে দিয়েছি। এখন এখানে ফ্রোজেন করে একটা টমেটো দিব। আমি এই টমেটোগুলো ফ্রোজেন করে রেখে দিয়েছি, তো একটা নিয়ে নিয়েছি। এখন আমি কাসকি মাছের সাথে টমেটোটা দিয়ে দিয়েছি, কুচি কুচি করে কেটে। টমেটোটা ভালো মতো মশলার সাথে মিশে যাবে। তারপরে আমি দিয়ে দিব এই যে মাছ। তো আমি ভিডিওর শেষ পর্যন্ত প্রায় চলে এসেছি। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব কাসকি মাছগুলো। আগ থেকে ধুয়ে রেখে দিয়েছি। তো কাসকি মাছ বোনা হয়ে গেছে, এগুলো রান্না হয়ে গেছে। এখন একটু আলু ভর্তা বানাবো। তো আমার হাত একটু কেটে গেছে মরিচ ডলার সময়, একটু হাত জ্বলাপোড়া করবে, তাই আপনাদের ভাইয়া বলতেছে আমি ভর্তাটা বানিয়ে নিই। তো দুপুর রান্না বান্না এখন হবে, টেবিলের উপরে সব নিয়ে এসেছি, আলু ভর্তাটা বানানোর দরকার। তো এই যে আমার হাজব্যান্ড আলু ভর্তাটা বানাইতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।